মনে রাখবে, প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু অনেকটা মূল্যবান, কিন্তু আমরা এই জীবনের সঠিক মানে জানি না। মনে রাখবে, বেঁচে থাকার নাম কিন্তু জীবন নয়। ভাগ্যে দেয়া ভাত রাস্তার কুকুরেও খায়, এটাকে কি জীবন বলে? ঠিক এইভাবে যে মানুষটা জীবন কাটাচ্ছে, ওই মানুষটা বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছে। ওই মানুষটার মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো। যদি বেঁচে থাকার নাম হয় জীবন, তাহলে ওই মানুষটা বেঁচে থাকার মধ্যে কেন মৃত্যু খুঁজে পাচ্ছে? এরপরেও যদি তোমার মনে হয় বেঁচে থাকার নাম জীবন, তাহলে আমি তোমাকে বলবো এই ভিডিওটা স্কিপ করে তুমি বেরিয়ে যেতে পারো। কারণ এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যে কথাগুলির সাহায্যে প্রত্যেকটা মানুষ তার জীবনের সত্যি মানেটা খুঁজে পাবে। আর এই ভিডিওটা প্রত্যেকটা মানুষকে অনেকটা শক্তিশালী করবে। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে, তাহলে জীবনের আসল মানে তুমি খুঁজে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। শুধু একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা দেখার পরে তোমাদের জীবন নিয়ে তুমি গভীরভাবে চিন্তা করবে, তাহলে জীবনের আসল মানেটা তোমরা খুঁজে পাবে। মনে রাখবে, জীবনটা কিন্তু সহজ নয়। এই জীবনই আমাদের সব থেকে কষ্ট দেয়, আবার এই জীবনই আমাদের সব থেকে সুখ দেয়। তাই তোমার জীবনকে তুমি যদি সহজ মনে করো, তোমার জীবন তোমাকে সব থেকে কষ্ট দেবে। তুমি তোমার জীবনকে যদি কঠিন মনে করো, তাহলে জীবনে কিছু করে দেখাতে পারবে। মনে রাখবে, জীবন মানে যখন সহজ নয়, জীবনে কিছু পেতে গেলে তোমাকে সেটা কঠিন ভাবতেই হবে। মনে রাখবে, জীবন মানে সংগ্রাম, সংগ্রাম ছাড়া জীবন চলে না। তোমাকে জীবনে কিছু পেতে গেলে তোমার সংগ্রাম করতেই হবে। মনে রাখবে, পরিশ্রম তোমাকে করতেই হবে। যদি তুমি পরিশ্রম করার বয়সে তুমি পরিশ্রম না করো, তোমাকে বৃদ্ধ বয়সে গিয়ে পরিশ্রম করতেই হবে। মনে রাখবে, জীবনে কিছু পেতে গেলে তোমাকে সংগ্রাম করতে হবে, কিন্তু সেই সংগ্রামটা করতে হয় বেশি নিজের সাথে। মনে রাখবে, জীবন মানে অপেক্ষা। তোমাকে এই পৃথিবীতে আসতে সময় লেগেছে 10 মাস 10 দিন। তুমি কিন্তু অপেক্ষার ফলে সুন্দর একটা জীবন পেয়েছো। তাই জীবনে কিছু পেতে গেলে তোমাকে অপেক্ষা করতেই হবে, তোমাকে ধৈর্য রাখতেই হবে। মনে রাখবে, তুমি যদি জীবনে সফল হতে পারো, তাহলে তোমার কাছে এই ছেঁড়া জামাটাও তোমার কাছে একটা ইতিহাস। যদি তুমি জীবনে ব্যর্থ হও, তাহলে তোমার কাছে সোনার হারটাও তোমার কাছে পরিহাস। মনে রাখবে, তোমার কাছে যেটা আছে তুমি যদি সেটার কথা ভাবো, তাহলে তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। তোমার কাছে যেটা নেই তুমি যদি সেটার কথা ভাবো, তাহলে তোমার জীবনটা থেমে যাবে। মনে রাখবে, বড় কোনো সিদ্ধান্ত নিলে জীবন পরিবর্তন হয় না, ছোট একটা সিদ্ধান্ত নিলেই জীবনটা পরিবর্তন হয়ে যায়। মনে রাখবে, মানুষের জীবনে টাকা সত্যি নয়, মানুষের জীবনে টাকা কোনো মূল্যবান নয়, যখন একটা মানুষের কাছে দরকার হয় তখনই কিন্তু ওই টাকাটা মূল্যবান হয়, তখনই ওই মানুষটার কাছে ওই টাকাটা সত্যি হয়। তাহলে বুঝতে পারছো, দরকার ছাড়া পৃথিবীতে টাকার কোনো মূল্য নেই। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার জীবনের সত্যিটা খুঁজে বের করো। মনে রাখবে, টাকা না থাকলে মানুষ কিন্তু মরে না, কিন্তু স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না। এই স্বপ্ন হচ্ছে মানুষের জীবনে অক্সিজেন। একটা স্বপ্ন পারে একটা মানুষকে বাঁচিয়ে রাখতে। যখন তোমার জীবনে তুমি কিছু খুঁজে পাবে না, যদি তোমার জীবনে এই স্বপ্নটা খুঁজে পাও, তখন যখন তুমি তোমার নিজের সাথে যুদ্ধ করে বেঁচে থাকবে, তখন তুমি তোমার যত কষ্টই থাক না কেন, যত কষ্টের মধ্যে জীবন কাটাও না কেন, এই বেঁচে থাকার ভিতরে তুমি মৃত্যু খুঁজে পাবে না। তোমার একটিবারও মনে হবে না এর থেকে মরে যাওয়া ভালো, কারণ তোমার জীবনে সেই সত্যিটা খুঁজে পেয়েছো। আমার জীবনে সফলতা সত্যি নয়, আমার জীবনে কষ্টের জীবনটা সত্যি। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, টাকার পিছনে ছুটলে তুমি টাকাকে কোনোদিন ধরতে পারবে না, টাকা নিজের ইচ্ছায় ধরা দেবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, কষ্ট করে যেভাবে হোক তোমার স্বপ্নকে তুমি পূরণ করো, তোমার স্বপ্নকে সত্যি করো। দেখবে টাকা তোমার পিছনে ছুটবে, টাকা তোমার জীবনে ধরা দেবে। কারণ টাকা তৈরি হয় পরিশ্রম দিয়ে নয়, টাকা তৈরি হয় বুদ্ধি দিয়ে নয়, টাকা তৈরি হয় মানুষের স্বপ্ন দিয়ে। Power is the money. টাকা তৈরি হয় মানুষের সব থেকে শক্তিশালী জিনিস দিয়ে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার জীবনে স্বপ্ন পূরণ হয় না, স্বপ্নকে পূরণ করতে হয়। স্বপ্ন জীবনে সত্যি হয় না, স্বপ্ন মানুষের জীবনে বাস্তব হয়। যখন তুমি স্বপ্নের ভিতরে জীবন খুঁজে পাবে, তখনই তোমার স্বপ্নটাকে তুমি বাস্তব করতে পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, বেঁচে থাকার নাম জীবন নয়, বেঁচে থাকার নাম সংগ্রাম, বেঁচে থাকার নাম অপেক্ষা, বেঁচে থাকার নাম ধৈর্য। জীবনের এটাই হচ্ছে আসল মানে। তুমি যদি তোমার জীবনে অপেক্ষা করতে পারো, ধৈর্য রাখতে পারো, নিজের প্রতি বিশ্বাস রাখতে পারো, দেখবে তুমি যতই কষ্টে থাকো না কেন, তুমি বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাবে না। তোমার কোনোবার মনে হবে না এর থেকে মরে যাওয়া ভালো, কারণ তোমার জীবনে সেই স্বপ্নটা খুঁজে পেয়েছো, ওই স্বপ্ন তোমাকে বাঁচিয়ে রেখেছে। মনে রাখবে, এই পৃথিবীতে সেই মানুষটাই শক্তিশালী যে মানুষটা নিজের কাছে হারে না, তাকে পৃথিবীর কেউ হারাতে পারে না। কারণ এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে গায়ের জোরে নয়, মনের জোরে। যখন তুমি নিজের সাথে যুদ্ধ করে বেঁচে থাকবে, তখনই তুমি বেঁচে থাকার মানে খুঁজে পাবে, বেঁচে থাকার আসল মানে খুঁজে পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি আবারও বলছি, যদি তোমার জীবনকে তুমি যদি সহজ মনে করো, তোমার জীবন তোমাকে সব থেকে কষ্ট দেবে। তুমি তোমার জীবনের সত্যিটা যদি খুঁজে পাও, তাহলে জীবনে কিছু করে দেখা।